বাগানের পাতা থেকে চা উৎপাদন ব্যবস্থা চাক্ষুষকরণ। বেশ কটি পর্যায় প্রক্রিয়া ও ব্যবস্থার অধীনে দুটি পাতা একটি কুঁড়ি থেকে তরতাজা চা উৎপাদন হয়ে থাকে। কারখানার শেডে ঢুকতেই দেখা গেল কয়েক শ্রমিক কাঁচা চা পাতা বস্তায় করে মেশিনে তুলছেন। আরেক শ্রমিক সেটি মেশিনের উপরে উঠে ছড়িয়ে দিচ্ছিলেন। তারপর সেটি একটি মেশিনের ভেতর দিয়ে দিয়ে গিয়ে কিছুটা কুচি কুচি করে কেটে বেরোচ্ছিল আরেক জায়গায়। সেখান থেকে স্বয়ংক্রিয় ব্যবস্থায় পড়ছিল গিয়ে আরেক মেশিনে। এভাবে কখনো এক মেশিনে শুকাচ্ছিল, আরেক মেশিনে পড়ে গুঁড়ো হচ্ছিল, আরেকটি উত্তপ্ত মেশিন থেকে সেটি ঝরঝরে শুকনো হয়ে পড়ছিল। এভাবে কখনো কুচি, কখনো গুঁড়ি, কখনো শুকিয়ে শেষে গিয়ে ধান ভাঙা মেশিনের মতো একটি মেশিনের সাতটি মুখ দিয়ে দিয়ে প্রকৃত চা পাতি বেরিয়ে বস্তায় গিয়ে পড়ছিল। এর সব কাজই হচ্ছিল একটি স্বয়ংক্রিয় ব্যবস্থায়। সেখানকার মেশিন অপারেটর জানালেন, চা উৎপাদন ব্যবস্থায় সবশেষে যে মেশিনটি দিয়ে চা পাতি বের হয়ে বস্তায় গিয়ে পড়ছে তাতে সাত কোয়ালিটির চা পাতি হয়ে থাকে। গ্রেড ওয়ান থেকে গ্রেড সেভেন পর্যন্ত হয় এতে। সর্বোচ্চ গ্রেডের চা পাতি এখানে সপ্তম গ্রেড। কারখানার ভাষায় বলা হয় একে জিইউএফ। অপারেটর মেশিনের সাত মুখের একটির উপরে জিইউএফ লেখাটি দেখালেন আমাকে। পরে এ কোয়ালিটির চা লাক্কাতুরা চা বাগানের গেটে তাদের বিক্রয় কেন্দ্র থেকে আধা কেজির দুটি প্যাকেট কিনে বাড়ি নিয়ে এলাম। তা দিয়ে চা বানিয়ে খেয়েও দেখলাম, সত্যি স্বাদে গন্ধে অতুলনীয়, অসাধারণ হয়েছে সেটি। সিলেটের এডিসি রাজস্ব এ এস এম কাসেম সাহেব বছর দেড়েক আগে মনোহরদীর জনপ্রিয় ইউএনও ছিলেন। আমার খুব প্রিয় ব্যক্তিত্ব তিনি, সম্ভবত আমিও তাঁর। তিনি সময় দিলেন, তার সাহচর্যে সিলেটের লাক্কাতুরা চা বাগানে ঘোরা হলো সেদিন। অনেকবার অনেকভাবেই চা বাগান দেখা ইতি ইতিপূর্বে। তাই মূল আগ্রহ ছিল আমার পাতা থেকে চা উৎপাদনের প্রক্রিয়াটি কারখানায় গিয়ে সরেজমিনে চাক্ষুষ দেখা। একে তো সেদিনের সিলেটের আকাশ ছিল মেঘলা, তদুপরি শেষ বিকেল বলে দিবালোকের স্বল্পতা ছিল। সর্বোপরি কারখানার ভেতর আলোর স্বল্পতা ছিল বেশ, ফলে ভিডিও চিত্রগুলো খুব স্পষ্ট করে ফুটে ওঠেনি। তথাপি শ্রোতা দর্শকদের তা থেকে বঞ্চিত করতে মন চাইল না আমার। কথা দিচ্ছি, সুযোগ হলে ভবিষ্যতে আরও ভালোভাবে বিষয়টির উপস্থাপন করা হবে ইনশাআল্লাহ।